এগুলা সব তোমার, বুঝছো মা? এই টাকাগুলা সব তোমার। নাও, হাতে নাও, নাও। হ্যাঁ, এগুলা তোমার টাকা সব, বুঝছো মা? হ্যাঁ, টাকাতে কি করবা তুমি? এটা কি করবা বলো তো? ও মা, কি করবা? মজা খাবা? হ্যাঁ, মজা খাবা? খেলনা কিনবা না? খেলনা কিনবা না? খেলনা কিনবো না, শুধু মজা খাবা? দোকান থেকে মজা খাবা শুধু? এতগুলো টাকা তুমি শুধু মজা খাবা? হ্যাঁ, এগুলো সব তোমার টাকা, ঠিক আছে? ঠিক আছে। এগুলো কার টাকা এগুলা?
Um,
তোমার?
M,
কার?
M,
তোমার আম্মুর? তোমার? তোমার টাকা? তো বাবা নেই এখান থেকে কিছু? নেই? নেব? নেবো বাবা? দাও বাবাকে কিছু দাও, এখান থেকে দাও বাবা কিছু দাও, দাও না, দাও।
E, M,
হ্যাঁ, দিবা না এখন? আচ্ছা বাবাকে একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও বাবাকে, দাও না, একটা দাও বাবাকে। হ্যাঁ একটা দাও। বাবা মজা খাবো? তাহলে বাবাকে একটা দাও, দাও বাবা মজা খাই, একটা দাও, দাও না। আচ্ছা একটা দাও, একটা খুলো, তাহলে দাও, দাও সবগুলো দাও, সবগুলো আমার দাও, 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 দিব না টাকা, দিব না, না না টাকা দিব না, তোমাকে এগুলো দিব না, সব আমার। হ্যাঁ তোমার এগুলা?
A, M, da, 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 da,
আ কার বলো এগুলা কার? তোমার? এখানে আসলে অল্প কিছু টাকা, এটা কি বলবো, অনেক কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা, এই যেগুলো আসলে থাকবে না, এখনই সব শেষ হয়ে যাবে। আমার আম্মা টাকা, আমার আম্মা জানার জন্য কিছু রাখবো, আর বাকি সব দিয়ে দিব আর কি, অনেক লোকজনকে দিব।
da, da, A,
কারণ আর কি বলবো, আর বলার কিছু নাই। আমি এটাই জানি যে এই টাকাগুলো অনেক কষ্টের টাকা।
A,
কি দাও বাবাকে দাও, দাও না, দাও দাও
Da দুই দুই।
দাও। ওই যে যে ওই যে টাটা দাও আঙ্কেলদেরকে, টাটা দাও, টাটা। সবাই আমার আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ? সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।